আচ্ছা, তো noun হিসাবে, SUBJECT হিসাবে কি কি বসতে পারে আমরা আরেকবার একটু বলি। যে noun, pronoun, noun phrase, noun clause, gerund, infinitive.
Noun, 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 gerund, and infinitive.
আচ্ছা, তার মানে SUBJECT হিসাবে এই ছয়টা এলিমেন্ট বসতে পারে, রাইট? সো আজকে আমরা দেখব যে এই SUBJECT হিসেবে ছয়টা এলিমেন্ট বসতে পারে। সাধারণত আমরা এই দুটো জানি যে noun বসে এবং PRONOUN বসে SUBJECT হিসেবে, বাট noun ফ্রেজের ব্যবহারটা কি, noun ক্লজের ব্যবহারটা কি, gerund, infinitive, হ্যাঁ সেন্টেন্সে বসলে এগুলো দেখতে কেমন, কিভাবে আমরা বুঝবো যেটা infinitive নাকি হচ্ছে একটা noun phrase নাকি gerund, আর পাশাপাশি এর অর্থটা কি। আসলে অর্থ জানাটাই কিন্তু আসল, ঠিক না? অর্থ জানা এবং পাশাপাশি এর প্রয়োগ করা, এই দুটি আমরা দেখব একদম Example অর্থ সহকারে। সো আজকের ক্লাসটা মেইনলি কি subjects, elements of subject, basic গ্রামারের পার্ট টু। আচ্ছা, প্রথমে আমরা একটু বলে নেই, এই তোমাদের লেকচার শিট এটাতে দিয়ে দেওয়া আছে, একটু খেয়াল করো কি বলা আছে যে যার সম্বন্ধে কিছু বলা হয় সেটাই SUBJECT. হ্যাঁ, SUBJECT সাধারণত সেন্টেন্সের শুরুতে বসে, এটা আমরা জানি। SUBJECT কোথায় বসে? সেন্টেন্সের শুরুতে। তাহলে নিচের উপাদানকে আমরা SUBJECT হিসাবে ব্যবহার করতে পারি। নিচের উপাদানগুলো কি কি আরেকবার বলি আমরা, noun, pronoun, noun phrase, noun clause, gerund, infinitive.
Noun, pronoun, noun phrase, noun clause, gerund and infinitive.
Okay, এখন আমরা একটু নাউনের ব্যবহারগুলো দেখি। সাধারণভাবে কোনো কিছু নামকে noun বলে। noun চেনার উপায়, আমরা নাউনকে প্লুরাল করতে পারি। ওকে ফাইন, আমরা শুধু নাউনকে প্লুরাল করতে পারি। যেমন আধুনিক গ্রামারিয়ারগণ নাউনকে দুই ভাগে ভাগ করেছেন, কাউন্টেবল এবং আনকাউন্টেবল। এটার সাথে আমরা পরিচিত যে কাউন্টেবল কি আনকাউন্টেবল কি। কাউন্টেবল মানে শব্দটা শুনেই কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক না, যে গণনা করা যাবে। আর আনকাউন্টেবল মানে কি গণনা করা যাবে না, পরিমাপ বোঝাবে এরকম। হ্যাঁ, তো এটা নিয়ে আবার আলাদা চ্যাপ্টার, আলাদা অনেক বিষয় আছে, সেটা আমরা পরে আলোচনা করব। আমরা জাস্ট একটু খেয়াল করি, এখানে একটা ইম্পর্টেন্ট কথা যে আমরা শুধু কাউন্টেবল নাউনকেই প্লুরাল করতে পারি, আমরা শুধু কাউন্টেবল নাউনকেই প্লুরাল করতে পারি, আর আনকাউন্টেবল noun যেগুলো আছে সেগুলোকে আমরা প্লুরাল করতে পারবো না।
পারবো না।
হ্যাঁ, আমরা প্লুরাল কিভাবে করি? এস এস যোগ করে করি। যেমন একটা জিনিস মনে রাখবা যে যে ওয়ার্ডগুলো আনকাউন্টেবল হবে সেগুলো শেষে কখনো এস বসে প্লুরাল হবে না, ঠিক আছে? যেমন ইনফরমেশন এই ওয়ার্ডটা। আচ্ছা, আমি যদি বলি যে নিউজ, নিউজ এই ওয়ার্ডটা কি? এটা একটা আনকাউন্টেবল noun, এটা শেষে কখনো এস হবে না।
আনকাউন্ট না।
ওকে, আচ্ছা, Example ওয়ানে খেয়াল করো, smoking is dangerous for health. কি বলতেছে যে স্মোকিং, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক আছে?
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতি।
ধূমপান মানে তো বুঝো বিড়ি, ঠিক আছে? তো এই যে ভার্ব প্লাস আইএনজি কি নাউনের মতো কাজ করতেছে, ঠিক না? তার মানে সেন্টেন্সের শুরুতে কি বসতে পারে? noun বসতে পারে।
তাহলে দেখো এখানে সাবজেক্ট হচ্ছে স্মোকিং noun, আর প্রেডিকেট এই ভার্ব থেকে পুরো অংশটাই কি predicate.
Predicate.
Predicate equal to এই যে পুরো অংশটা ভার্ব থেকে শুরু হয়। প্রেডিকেট আমরা চিনব কিভাবে? সাবজেক্টের ভার্ব থেকে শুরু হবে, সাবজেক্ট বাদে ভার্ব থেকে শুরু হবে।
Verb থেকে শুরু হবে।
Then example two, information should be reliable. Information should be reliable, তথ্য নির্ভরযোগ্য হওয়া উচিত। তাহলে এখানে সাবজেক্ট কোনটা খেয়াল করো, এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা?
Information.
Information.
Information. দেখো আরেকটা জিনিস, যখন দেখবে যে ভার্বগুলো আছে, হ্যাঁ এই ভার্বের আগেই কিন্তু সাবজেক্ট থাকবে, হ্যাঁ এবং সেন্টেন্সের শুরুতে অবশ্যই, বাট কখনো কখনো এক্সেপশনালি সাবজেক্ট নাও থাকতে পারে, বাট ভার্ব কিন্তু অবশ্যই থাকবে।
Hmm.
আর যদি সাবজেক্ট বসে সেটা অবশ্যই ভার্বের শুরুতেই বসবে। তাহলে তথ্য, তাহলে এটা একটা noun, ঠিক না? কি তথ্য, কি দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাই? noun পাই।
Noun পাই।
তাহলে এটা একটা noun এবং একটা সাবজেক্ট। ওকে, আমরা জাস্ট আজকে দেখতেছি কি সাবজেক্ট হিসাবে কি কি বসতে পারে, noun বসতে পারে। ওকে, তাহলে সাবজেক্ট ইনফরমেশন, আর এখানে প্রেডিকেটটা কি? এই শুড থেকে, ভার্ব থেকে শুরু, রিলায়েবল পর্যন্ত পুরোটাই কি প্রেডিকেট, শুধু should be verb. তারপর খেয়াল করো দুটো noun ই স্মোকিং এবং ইনফরমেশন আনকাউন্টেবল হয়, আমরা তাদেরকে প্লুরাল করতে পারি না। যে স্মোকিং এবং ইনফরমেশন এটা কিন্তু আনকাউন্টেবল। এখন অনেকে বলতে পারে যে ইনফরমেশন এটা কিভাবে আনকাউন্টেবল হয়, ইনফরমেশনস তো দেওয়া যায় না, ইনফরমেশনস কখনো দেওয়া যাবে না, প্লুরাল করতে তুমি পারবে না, সাম ইনফরমেশন দিতে হবে, হ্যাঁ মেনি কাইন্ডস অফ ইনফরমেশন, এভাবে প্লুরাল করতে হবে, ডিরেক্টলি ইনফরমেশনস দেয়া যাবে না, কারণ এটা আনকাউন্টেবল noun. ওকে, সাবজেক্টের উপর ভার্ব ডিপেন্ড করায় সবসময় আমাদেরকে সাবজেক্টের উপর দৃষ্টি রাখতে হবে। এখন মোর এক্সাম্পলস, এখানে আরও অনেকগুলো এক্সাম্পলস আছে, এটা তো তোমাদেরকে লেকচার শিট দিয়ে দিয়েছি। আর যারা আমাদের সাথে অনলাইনে ক্লাস করছেন, আপনাদের এই লেকচার শিটটি যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে কমেন্টে জানাবেন, যদি আপনারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন অথবা ফেসবুক থেকে। আমরা আপনার জিমেল আইডি, জিমেল অ্যাড্রেসটা যদি আমাদেরকে মেইল করেন, কমেন্টে দেন, তাহলে আমরা সেই জিমেল অ্যাড্রেসটে এই লেকচারটি পাঠিয়ে দিব আপনার জন্য। সেখান থেকে আপনি অনলাইন অফলাইনে পড়তে পারবেন, অথবা ডাউনলোড করে আপনি সেটা প্রিন্ট আউট করে পড়তে পারবেন। আচ্ছা, তো তোমাদের লেকচার শিটে খেয়াল করবা যে এই প্রত্যেকটা এক্সাম্পলের অর্থ সহ দেওয়া আছে, হ্যাঁ এটা মুখস্থ করে ফেলবো আজকে সবাই, ঠিক আছে? আর প্রত্যেকটা সেন্টেন্স দেখো, এক্সাম্পল পড়ার উদ্দেশ্যটা কি? সাবজেক্টকে আইডেন্টিফাই করা। এক্সাম্পল পড়ার উদ্দেশ্য কি? সাবজেক্টকে আইডেন্টিফাই করা। এখন খুব দ্রুত দেখবো কি আগে পারো। বলো যে এই সেন্টেন্সে সাবজেক্ট কোনটা? আগে একজন রিডিং পড়ো।
Water.
Water is liquid without colour, smell and taste. তাহলে এই সেন্টেন্সে সাবজেক্ট
Water.
Water.
Water, water অর্থ পানি, Noun.
পানি। Noun.
তারপর people were killed in the war indiscriminately. Indiscriminately মানে কি? নির্বিচারে, মানে কোনো বাছ বিচার ছাড়া সবাইকে মেরে ফেলছে এরকম।
People.
People.
তাহলে এই সেন্টেন্সে সাবজেক্ট কোনটা?
People.
People. কেন পিপল সাবজেক্ট হলো?
কারণ কারণ ভার্বের আগে পিপল আছে।
এখানে মানে এই পিপল দ্বারা কাজ হচ্ছে।
ইয়েস, এটা হচ্ছে এক্সাক্ট অ্যান্সার। ভার্বের আগে সাবজেক্ট বসে। ওয়্যারটা কি verb? Was were plus V three, ঠিক না? পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ফর্ম। তাহলে এর আগে সাবজেক্ট বসছে পিপল। আমরা একটু আগে পড়লাম না যে ভার্বের পূর্বে সাবজেক্ট থাকবে বা সেন্টেন্সের শুরুতে। আচ্ছা, এটা অর্থটা কি? যুদ্ধটিতে লোকজনদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছিল।
ছিল।
প্যাসিভ ফর্ম কিন্তু এটা, হ্যাঁ, পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ, মানে লোকজন কিছু হত্যা করে নাই, লোকজনদেরকে হত্যা করা হয়েছিল। এই জন্য সাবজেক্ট নিজে কাজটা করে নাই, সাবজেক্টকে করা হয়েছে।
হ্যাঁ,
এমন ক্ষেত্রে আমরা কি বলি এই সেন্টেন্সগুলোকে?
প্যাসিভ।
প্যাসিভ। ওকে, যেটা আমরা ভয়েসে শিখি, ঠিক না? প্যাসিভ। ওকে, আমরা প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু এরকম অর্থ সহকারে বুঝবো, হ্যাঁ, যে শুধু কিল্ড থাকলে অর্থটা কিরকম আর ওয়্যার কিল্ড থাকলে অর্থটা কিরকম। আচ্ছা, এখন কি বলতে পারবো শুধু কিল্ড থাকলে, মনে করো এখানে ওয়্যার নাই, শুধু কিল্ড থাকলে অর্থটা কি হইতো?
People killed,
People killed in the war,
In the war.
লোকজন মারা যাচ্ছে যুদ্ধে।
লোকজন মেরে ফেলেছিল,
লোকজন মেরে ফেলেছে,
লোকজন মেরে ফেলেছিল মানে অন্য কাউকে লোকজনেরা কি করছিল? মেরে ফেলছিল।
মেরে ফেলে।
মানে এখানে ভার্বের কাজটা তখন কি অ্যাক্টিভলি এই সাবজেক্টটি করেছিল এরকম বোঝাবে।
জি।
বাট এখানে কি সাবজেক্ট নিজে কাজটা করছে? না, সাবজেক্টকে মারা হয়েছে, নিজে মরছে, সে মারে নাই, সে তারা নিজে মরছে।
না, সাবজেক্টকে মারা হয়েছে।
Okay, passive, clear? Then Nazrul is called, এটাও কিন্তু প্যাসিভ, দেখো am is are plus V three. তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা?
নজরুল।
নজরুল।
Nazrul, very good. আচ্ছা, তারপর things were different in the old days, পুরোনো দিনগুলিতে ব্যাপারগুলো একটু অন্যরকম ছিল।
থিংস সাবজেক্ট,
থিংস,
কেন থিংস সাবজেক্ট?
কারণ ভার্বের আগে।
কারণ এখানে ভার্বের আগে।
হ্যাঁ, ভার্ব ওয়্যার এর আগে প্লুরাল বসছে, সাবজেক্ট। থিংস এটা কিন্তু প্লুরাল, হ্যাঁ। এরপর প্লাস্টার হ্যাড, এটা একটু কঠিন সেন্টেন্স বাট একটা স্মার্ট সেন্টেন্স। এই সেন্টেন্সগুলো তোমাদের জন্য আমি বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করছি। দেখো, কিছু জিনিস আমার নিজের করা, কিছু জিনিস কিন্তু আমি কালেক্ট করে রাখছি, ঠিক আছে? সব যে আমি বলবো যে নিজের মাথা থেকে বের করছি সেটা না, একটা লেকচার শিট তৈরি করতে গেলে বিভিন্ন সোর্স থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো কালেক্ট করতে হয়, হ্যাঁ। সো এটাই আর কি। সো এখানে এই ওয়ার্ডগুলোর মধ্যে অনেকগুলো আছে যেগুলো ইন্টারন্যাশনাল বিভিন্ন বই থেকে ফলো করা। সো এই সেন্টেন্সগুলো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, যেগুলোকে বলে স্মার্ট, হ্যাঁ হ্যাঁ স্মার্ট সেন্টেন্সেস। তাহলে দেখো, plaster had fallen away in places exposing the brick work. এটার অর্থটা কি? প্লাস্টার মানে তো বুঝো, এই যে ইটের প্লাস্টার, দেয়ালে যে প্লাস্টার করে সেইটা। তাহলে হ্যাড ফলেন অ্যাওয়ে পড়েছিল, এই যে ইটের কাজ বের করে, এই যে এক্সপোজিং the brick work, ইটের কাজগুলো বের করে জায়গায় জায়গায় আস্তর খসে পড়েছিল। তাহলে plaster had fallen away in places মানে জায়গায় জায়গায়, ইন প্লেসেস বিভিন্ন জায়গায় প্লাস্টার খুলে পড়ছিল। মনে করো একটা পুরাতন বিল্ডিং, কি হয়, আস্তরগুলো খুলে খুলে পড়ে বিভিন্ন জায়গায়, দেখলে একটু ভুতুরে বাড়ি মনে হয়, সেরকম। তাহলে প্লাস্টার, এই সেন্টেন্সে এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা?
প্লাস্টার।
Plus
plaster.
Plaster, clear?
হ্যাঁ।
জি।
এবং এটা কি একটা noun অবশ্যই।
হুম।
এরপর এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা?
Furniture.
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 Furniture. Furniture কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল?
আনকাউন্টেবল।
কাউন্টেবল।
আনকাউন্টেবল, ঠিক আছে? কাউন্টেবল মনে হবে কিন্তু ফার্নিচার কি আনকাউন্টেবল।
আনকাউন্টেবল।
Uncountable.
ফার্নিচারের পর তুমি ডিরেক্টলি এস বসাইতে পারবা না।
না।
ওয়াটারের পর ওয়াটার কি একটা আনকাউন্টেবল না?
হ্যাঁ।
ওয়াটারের পর কখন এস বসাতে পারবা? ওয়াটার্স, পানিগুলো না।
না, পারবো না।
প্লুরাল বুঝাইতে চাইলেও ধরো তোমার মনে মনে আছে প্লুরাল, তাও তুমি ওয়াটারই বলবা, ঠিক আছে? ওকে। আর ফার্নিচারকে ধরো এখন তুমি তোমাকে প্লুরাল বানাইতে হবে, তখন কি বলবা?
Some furniture.
Some furniture.
some Furnitures অথবা টু সেট অফ ফার্নিচার, ঠিক আছে, টু পিসেস অফ ফার্নিচার, এভাবে প্লুরাল করা যাবে। ডিরেক্ট ফার্নিচার্স দিলে এটা কি ভুল।
হবে না।
আচ্ছা, এরপর সাবজেক্ট হিসাবে noun বসতে পারে, রাইট? এরপরে কি pronoun. আমরা একটু pronoun টা দেখবো এখন। pronoun একটি সহজ বিষয়, ঠিক আছে? আজকে আমরা দুটো দেখবো, ঠিক আছে, noun এবং pronoun এই দুটো। নেক্সট ক্লাসে আমরা আবার কি বাকি চারটা দেখব।
Noun clause, noun phrase.
তাহলে pronoun, pronoun একটি সহজ বিষয়, noun এর পরিবর্তে এটি ব্যবহৃত হয়, আমরা সবাই জানি। এটিও noun এর মতো প্লুরাল হয়, তবে pronoun এর আগে কখনো আর্টিকেল বসে না। আচ্ছা, আমরা একটু এক্সাম্পলে যাব। তার আগে pronoun যেহেতু noun এর পরিবর্তে বসে, তাই এটিকেও আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি। যেমন I, we, they, everyone, he, she, এই সবগুলো কি noun এর পরিবর্তে বসছে না?
Hmm.
জি।
তাই noun এর পরিবর্তে যেহেতু বসছে, তাই এগুলো হয়ে যাবে কি pronoun.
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 Okay, everybody pronoun, we pronoun, তারপর সবগুলোই pronoun, ঠিক না? আচ্ছা, আর পাশাপাশি এই যে পুরো লাইনের যে গঠনগুলো, এগুলো তোমরা অর্থ সহকারে দেয়া আছে, পড়ে নিবা, ঠিক আছে? যেমন অ্যাকিউজড অফ মানে কি অভিযুক্ত। অ্যাকিউজের সাথেও যে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ছিলাম না, যে কিছু প্রিপোজিশন কিছু ওয়ার্ডের সাথে সবসময় ফিক্সড থাকে, যেমন ডিপেন্ডের সাথে সবসময় অন হয়, ঠিক না? হ্যাঁ, তারপরে ডিফারেন্ট ডিফারেন্ট আবার প্রিপোজিশনও বসে অনেক সময় অর্থর পার্থক্য অনুযায়ী। তো এখানে অ্যাকিউজডের পর সবসময় অফ হবে সবসময়, এটা মনে রাখবে, ঠিক আছে? Accused of, he is accused of murder. যেমন আমি বললাম যে সে মার্ডারের অভিযোগে অভিযুক্ত, he is accused of murder. এখানে বলছে কি he is accused of attempting to cheat the taxman. তো ওই যে ট্যাক্সম্যান যে আছে তার সাথে একটা প্রতারণার একটা চেষ্টা করার সে অভিযুক্ত হয়েছে, চেষ্টা করার কারণে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এই অর্থগুলো পড়বো, অর্থগুলো আমি পড়তেছি না, ক্লাস অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এরপর noun phrase, noun clause আরও কয়েকটা আছে। আচ্ছা, আমাদের ক্লাসটা আর অল্প কিছুক্ষণ হতে পারে, লাইক noun phrase আর noun ক্লজটা আমরা দেখে ফেলি, ঠিক আছে, এক সংক্ষেপে, কারণ এই দুইটা খুব ইম্পর্টেন্ট। Noun ফ্রেজটা কি একটু খেয়াল করো। আমরা জানি ফ্রেজ কথাটির অর্থ হচ্ছে গুচ্ছ বা সমষ্টি। ফ্রেজ কথার অর্থ কি? গুচ্ছ বা সমষ্টি, অর্থাৎ কয়েকটা ওয়ার্ড মিলে একটা অর্থ প্রকাশ করবে।
গুচ্ছ বা সমষ্টি।
ক্লিয়ার?
ক্লিয়ার।
এরকম যে শব্দগুচ্ছ একটি noun এর মতো ব্যবহৃত হয় তাকে বলে কি noun phrase. তো এরকম কয়েকটা ওয়ার্ড মিলে যদি একটা noun এর মতো কাজ করে তখন এটা বলবো আমরা noun phrase.
না।
যেমন আ ডেডিকেটেড লার্নার, একজন নিবেদিত শিক্ষার্থী, মাস্ট সাকসিড। এই সেন্টেন্স সাবজেক্ট হচ্ছে এ ডেডিকেটেড লার্নার।
এই সেন্টেন্স সাবজেক্ট কি?
A dedicated
Dedicated
A dedicated Learner.
learner.
দেখো এই পুরো কথাটা দ্বারা কি একজনকে বোঝাচ্ছে না? একজন নিবেদিত শিক্ষার্থী, হ্যাঁ, একটা নাউনের মতো কাজ করতেছে। এজন্য এটা একটা ফ্রেজ এবং NOUN PHRASE, শব্দগুচ্ছ। এই যে আমরা একটু আগে বললাম না শব্দগুচ্ছ, এই দেখো কয়েকটা শব্দ, একটা দুইটা তিনটা, ক্লিয়ার? তারপর দেখো সাবজেক্ট কি? A plus dedicate plus learner. কয়টা ওয়ার্ড? তিনটা ওয়ার্ড, তিনটা ওয়ার্ড মিলে একটা ফ্রেজ হয়ে গেল।
তিনটে ওয়ার্ড।
ওকে, এই সেন্টেন্সটা দেখো, hopes for the missing man are fading. দেখো এই ওয়ার্ডটা পড়ার আগে একটা মজার কথা বলি। আমরা সবসময় না Example হিসাবে পড়ি I go I go to school, he reads book, I play cricket. তো ওগুলা আমরা পড়ার সময় আমাদের বই এক্সাম্পলগুলোতে ওগুলো থাকে, হ্যাঁ, আমাদের টেক্সট বইগুলোতে, আমাদের প্র্যাকটিস বইগুলোতে।
I
বাট দেখো আমরা লেকচার শিটে কিন্তু তোমাদের জন্য ওই সেন্টেন্সগুলো রাখি নাই, রাখছি?
না।
হ্যাঁ, কাউ it's, যে কি বলে, cow eats grass, I play football, I go to school, ওগুলো রাখি নাই। কেন? কারণ তোমাদের ওই সেন্টেন্সগুলো তো পরীক্ষায় আসবে না। তোমাদের জানতে হবে একটু আপগ্রেডেড সেন্টেন্সগুলো, হ্যাঁ, যেগুলো তোমাদের অ্যাকচুয়ালি লাগবে। সো দেখো শুরু হয়েছে একটা ফ্রেজ দ্বারা। যখন তুমি পড়তেছো I go to school, এটা পড়ার পর যখন তোমাকে এই সেন্টেন্সটা দিয়ে দেওয়া হইতেছে, এখন তুমি তো বলতেছো কাহিনী কি, এটা কি হইলো, পড়লাম I go to school, কিন্তু দিয়ে দিচ্ছে hopes for the missing man are fading, ঠিক না? এই জায়গাগুলোতে আমাদের প্রবলেম হয়। তো এটা খেয়াল করো, এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কি টেন্স?
Present continuous.
Continuous. যে am is are plus verb plus I N G. Fading মানে কি? আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে বা বিলীন হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে এরকম। তাহলে এটা পুরোটা সাবজেক্ট, এ পুরোটা কি Subject.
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 তাহলে আমরা শিখতেছি সাবজেক্ট হিসাবে কি কি বসতে পারে। দেখো যেহেতু এটা noun হিসাবে সাবজেক্টে বসছে, তার মানে এইটা একটা ফ্রেজ এবং NOUN PHRASE.
Noun phrase.
হ্যাঁ, ফ্রেজের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, কোনো ফাইনাইট ভার্ব থাকবে না।
থাকবে না।
এখানে হোপ এই ওয়ার্ডটা ভার্ব হিসাবে কাজ হয়, কিন্তু এখানে এই হোপ এটা একটা noun. আশা, আশা, আশাগুলো কিসের আশা? ফর the missing man, যে হারায় গেছে সেই মিসিং ম্যানের জন্য আশাগুলো আর ফেডিং, আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে, হারায় যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। তাহলে এই পুরোটাই কি আমার সাবজেক্ট? কিভাবে চিনলাম? ভার্ব দেখে, ভার্বের আগেরটা সাবজেক্ট।
জি।
এখন থেকে আমরা বুঝবো যে আসলে কোনটা noun, কোনটা NOUN PHRASE.
জি, বুঝবো।
হ্যাঁ, শুধু একটা ওয়ার্ড থাকলে কিন্তু noun হইতো, ঠিক না? যেমন আমি যদি ধরো এই ফর the missing man এটা নাই, শুধু হোপস আছে, হোপস আর ফেডিং, আশাগুলো আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, তখন বলতাম কি একটা noun.
Noun.
কিন্তু এখানে দেখো এটা কি শুধু noun নাকি NOUN PHRASE?
Noun phrase.
কারণ
Noun.
Noun phrase.
শব্দগুচ্ছ, একত্রে অনেকগুলো ওয়ার্ড মিলে নাউনের মতো কাজ করতেছে, এইটাই। তো এখানে আমি একটু ধরো ডিটেলস ভেঙে চুরে লিখে দিচ্ছি। পাঁচটা ওয়ার্ড সাবজেক্ট হিসাবে কয়টা ওয়ার্ড বসতে পারে?
পাঁচটা।
পাঁচটা ওয়ার্ডও বসতে পারে, দশটা ওয়ার্ডও বসতে পারে, কথার কথা।
পাঁচটা ওয়ার্ড।
ফ্রেজ থাকতে পারে না, অনেক বড় ওয়ার্ড থাকতে পারে।
জি।
আমরা দেখবো আরও এরকম এক্সাম্পলও আছে। সো এই দেখো, এই যে এখানেই আছে একটা, a complete list of names and address of all the members of the club has, এই যে হ্যাজ দেখে একটু কি নিঃশ্বাস নিলাম, ঠিক না? ভার্ব পাইছি, তার মানে আগের পুরোটা সাবজেক্ট। দেখো কত বড় সাবজেক্ট, কয়টা ওয়ার্ড?
একটা
পনেরোটা, পনেরোটা ওয়ার্ড দিয়ে সাবজেক্ট হয়েছে, দেখছো?
পনেরোটা ওয়ার্ড।
এখন এই যদি কাউকে বলা হয় যে ওয়ার্ডের সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, খুঁজবে কি ব্যাপার কোনটা সাবজেক্ট, নিচে কমপ্লিট এটা একটা ভার্ব, নিচে অ্যাড্রেস এটা একটা ভার্ব, নিচে মেম্বার এটা আবার কি হইলো বুঝতেছি না, এটা তো সাবজেক্ট মনে হইতেছে, মেম্বার আরেকটা, কারণ কি মেম্বার আমি আরেকটা দেখছিলাম একটা সেন্টেন্সের শুরুতে ছিল, এটা সাবজেক্ট ছিল, তার মানে এই সেন্টেন্সে এটাই সাবজেক্ট, ঠিক আছে?
বলেই ফেলা।
আবার এই যে the names, এই যে the names আছে, আমি আরেকটা সেন্টেন্স দেখছিলাম the names subject ছিল, তার মানে এটাই হয়তো বা সাবজেক্ট। তুমি হচ্ছে কি এলোমেলো হয়ে যাবা। সহজে বুঝো বিষয়টা। সাবজেক্ট বসবে সেন্টেন্সের শুরুতে এবং ভার্বের পূর্বে, প্রেডিকেট অংশের আগে। আর প্রেডিকেট অংশ শুরু হবে কি দ্বারা? ভার্ব দ্বারা। এই যে প্রেডিকেট, প্রেডিকেট অংশ শুরু হবে কি দ্বারা? ভার্ব দ্বারা।
ভার্ব দ্বারা।
এই যে প্রেডিকেটটা আমি লিখে দিচ্ছি, প্রেডিকেট অংশ তোমরা অ্যাট ফার্স্ট যদি প্রেডিকেট অংশটাকে আইডেন্টিফাই করতে পারো, সাবজেক্ট খুব ইজিলি পেয়ে যাবা। ক্লিয়ার?
ক্লিয়ার।
তাহলে এই যে ভার্ব পাইছি, তার মানে আগের পুরোটা সাবজেক্ট, এবং এটা একটা Noun Phrase. কি phrase sir?
Noun phrase.
Noun phrase.
Noun phrase. ঠিক আছে, তাহলে আমরা সহজ একটা Example, আরেকটু কঠিন, আরেকটু কঠিন, তিনটা Example দেখলাম। ঠিক আছে, এখন আমরা কি এক্সারসাইজগুলো দেখলে বুঝবো না যে কোনটা সাবজেক্ট? হ্যাঁ,
হ্যাঁ, বুঝছি।
জি, বুঝবো।
আচ্ছা, যাকে জিজ্ঞেস করবো সে বলবে, ঠিক আছে? প্রথমে তুমি বলো ইসলাম, এগারো নম্বর সেন্টেন্স, এখানে সাবজেক্ট কোনটা?
All contracts.
All contracts. বাকি সবাই একমত?
জি।
তুমি বলো অল কন্ট্রাক্টস কেন সাবজেক্ট?
কারণ অল কন্ট্রাক্টসের পর আর আছে, এটা হলো ভার্ব। ভার্বের আগে সাধারণত সাবজেক্ট বসে।
হ্যাঁ, ভেরি গুড। এই যে আমরা ভার্বকে আইডেন্টিফাই করছি, অর্থাৎ এই যে প্রেডিকেট অংশটাকে আইডেন্টিফাই করে নিচ্ছি, ভার্ব থেকে বাকি পুরোটা প্রেডিকেট, তার মানে প্রেডিকেটের আগে থাকে কি? সাবজেক্ট। তাহলে অল কন্ট্রাক্টস এটা একটা সাবজেক্ট। এবং দেখো এটা কি একটা ওয়ার্ড নাকি দুইটা ওয়ার্ড?
দুইটা ওয়ার্ড।
দুটা ওয়ার্ড।
তাহলে কি এটা ফ্রেজ হয়ে গেল না?
হ্যাঁ।
Noun Phrase হয়ে গেল না?
জি।
জি।
দুইটা ওয়ার্ড হলেই কিন্তু Noun Phrase, আর একটা যদি থাকতো তাহলে কি?
Noun.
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 Very good. আচ্ছা, এখন তুমি বলবা রেদওয়ান, বলো দশ নম্বর সেন্টেন্সের সাবজেক্ট কোনটা?
Satisfactory com completion of the course.
Sure? কেন ব্যাখ্যা বলো।
কারণ এখানে does not verb.
ডাস্টটা ভার্ব, ওকে, একমত?
জি, একমত।
আচ্ছা, ভেরি গুড। হ্যাঁ, পেরে গেছো। কারণ কি ডাস থেকে আমাদের ভার্ব শুরু, প্রেডিকেট অংশের শুরু, তার মানে কি এর আগের পুরোটা আমাদের সাবজেক্ট। এবং কি satisfactory completion of the course মানে কি একটা সন্তোষজনক সমাপ্তি কোর্সের, এটা একটা Noun Phrase. এটা কি শুধু noun নাকি noun phrase?
Noun phrase.
Noun phrase, একাধিক ওয়ার্ড আছে, সাবজেক্ট হিসাবে বসছে।
Noun phrase.
ওকে ওকে, দেন তুমি বলবা মাহিন,
The baby fish, এটা হলো সাবজেক্ট।
সাবজেক্ট কেন?
কারণ আর আর হলো ভার্ব, আর সাবজেক্ট সবসময় ভার্বে আগে বসে।
Okay, very good. আমাদের প্রেডিকেট অংশ ভার্ব দিয়ে শুরু হয়ে গেছে আর থেকে, ঠিক না?
জি।
ওকে, তাই বলছে কি দেখো, the baby fish are easy prey for birds. Prey মানে কি? এটা কিন্তু প্রে না, পি আর এ ওয়াই না, প্রার্থনা না, শিকার।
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 প্রেই অর্থ কি?
শিকার।
শিকার, ঠিক আছে। এই সেন্টেন্সগুলোতে তোমরা অনেক অনেক নতুন ওয়ার্ড শিখবা, সেন্টেন্সের প্যাটার্নগুলো শিখতেছো, হ্যাঁ, এগুলো কিন্তু অনেক স্মার্ট সেন্টেন্স। এগুলো পড়লে তোমাদের ইংলিশের যে স্কিলটা আরেকটু ডেভেলপ হবে। ক্লিয়ার? যখন তুমি যে আমরা এসে এসে রাইটিং দিই না মাঝে মধ্যে বানায় লেখার জন্য, স্কুলেও আসে এরকম, তো তখন কিন্তু এই ওয়ার্ডগুলো বা এই যে এই কি বলে এই সিচুয়েশনগুলো, এগুলো তোমার মাথায় থাকলে তুমি বানায় লিখতে পারবা।
জি।
সো আমাদের কাজ হবে যে প্রত্যেকটা এক্সারসাইজের অর্থ সহ মুখস্থ করে ফেলা একদম। ক্লিয়ার স্যার? ক্লিয়ার কি না?
Clear.
Yeah.
আচ্ছা, এখন চার নাম্বার সেন্টেন্সটা কে বলতে পারবে? হাত তুলবো। Development of the area would endanger wild life. বলো, ও আগে হাত তুলছে, বলো।
Development of the area.
তুমি বলো। হ্যাঁ, ডেভেলপমেন্ট অফ the area, কারণ কি উড মডেল অক্সিলারি আমি তো জানি, উড প্লাস ভার্বের বেস ফর্ম এখানে আসছে, অর্থাৎ ভার্ব থেকে প্রেডিকেট অংশ শুরু হয়ে গেছে পুরোটা।
জি।
হ্যাঁ, তাহলে কি হবে? প্রথমটা আমার Subject, প্রথমটা আমার Subject.
Development of the area. Subject.
Clear বিষয়টা?
জি।
আচ্ছা, তাহলে আজকের মতো এতটুকুই, ঠিক আছে? আমাদের ক্লাস অলরেডি একটু বড় হয়ে গেছে। আর যারা অনলাইনে আমাদের ক্লাসটি করছেন সবাইকে বলছি আপনারা আমাদের সাথে নিয়মিত ইনশাল্লাহ কানেক্টেড থাকেন। আমাদের এই ফেসবুক গ্রুপ এবং চ্যানেলে আপনারা কানেক্টেড হয়ে থাকতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Riyad's Learning Home, এটা হচ্ছে আমাদেরই চ্যানেল, আমরা নিয়মিত ভিডিও আপডেট দিচ্ছি এখন থেকে। আমাদের গ্রুপে আপনারা জয়েন থাকতে পারেন। গ্রুপের নামটা একটু চেঞ্জ হবে, এটা হবে এডুমেটর ইংলিশ একাডেমি। আচ্ছা, এটা আমি এডিট করে দিচ্ছি, আপনারা যখন ডাউনলোড করবেন এখানে এডিটেড নামটাই পাবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে এডুমেটর English academy. Okay, so elements of subjects, আজকে আমরা এই সাবজেক্টটি দেখলাম। আর কথা হচ্ছে যে যদি লেকচারের মধ্যে কোনো বিষয় তাও বুঝতে অসুবিধা হয় বা না বুঝে থাকি, আমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো। আর ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আবার আমাদের পরের এই যে নেক্সট পার্টটা, আজকে তো আমরা noun phrase পর্যন্ত দেখলাম প্রথম তিনটি, এই তিনটিতে কোনো সমস্যা আছে?
নো।
নো। বাকি ক্লাসে আমরা নেক্সট ক্লাসে আমরা এই চার পাঁচ ছয় noun clause, gerund এবং infinitive এই তিনটি বিষয় শিখবো। ওকে, সো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।